সম্মুখে আছে। ও বন্ধু, এই শরীফ বাড়িতে আমি আসছি, ওই তো আমার নানা একটু হাত তুলে মানুষকে দেখায় দেন। ওরে বন্ধু, লম্বা সময় আলোচনা করব না। এই আমার ভাইরা, আমার বন্ধুরা রে, আমার হুজুর, আমার সম্মানিত মেহমান ভাইয়া প্রধান বক্তা আলোচনা করেছে, নবীজির জীবনী নিয়ে আলোচনা করেছে। ও বন্ধু, নবীজির শৈশবকাল থেকে একবারে বৃদ্ধকাল তোমার মৃত্যুর আগ তোমার আমার হুজুর আলোচনা করছে। আমি আর লম্বা আলোচনা করব না, আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিতে পারবেন? আওয়াজ না দিলে কোনো আলোচনা ভালো হইতো না।
ইনশাল্লাহ।
এ বন্ধু, এই তোমার কি কেউ কোনোদিন আজরাইলকে দেখছেন?
না।
আর একটু জোরে বলেন, আর একটু জোরে পড়েন।
না।
না, আজরাইলকে দেখো নাই। হাজা মালিকুল মাউত আজরাইল আমাদের বাড়িতে আসছে, কেউ আজ তোমার দেখো নাই, বাবাও দেখে নাই, দাদাও দেখে নাই, নানাও দেখে নাই, চেয়ারম্যান কও, মন্ত্রী কও, এমপি কও, প্রধানমন্ত্রী কও, ওই ফেরাউন থেকে যা আছে কেউ দেখে নাই। আমার ভাইরা, একদিন আমার নবীজি ডেকে ডেকে বলে, এরে ফাতেমা, শোন রে, শোন রে, শোন, কেউ কোনো দিকে নজর দিবা না, আমি হাসান জামিল শরীয়তপুরের দিকে চাতক পাখির ন্যায় তাকায় থাকবা, দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। ও বন্ধু, সবার ওয়াজে সবার কথায় চোখের পানি আসে না। এরে বন্ধু, এইবার আমার নবীজি ডাক দিয়ে বলেন, ফাতেমা, ঘরের দরজার সামনে মেহমান আসবে, কিন্তু মেহমানের সাথে বেদবি কইরো না, আদবের সাথে দরজাটা খুলবা। এইবার আমার নবীজির মেয়ে ফাতেমা ঘরের দরজা খুলে আল্লাহু আকবার, আরো জোরে পড়ো আল্লাহু আকবার। ফাতেমা ঘরের দরজাটা খুইলা দেখে রে একটা মানুষ দাঁড়াইয়া আছে। আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবা না, চিল্লাইয়া বলো আল্লাহু আকবার। এইবার দরজাটা খুইলা দেখে একটা লোক দরজার সামনে দাঁড়িয়ে আছে, পাও দুইটা জমিনে, মাথাটা আসমানে। ফাতেমা দরজাটা খুইলা একটা চিৎকার দিয়া ঘরের ভিতরে অজ্ঞান হইয়া পইরা যায় রে। ও বন্ধু, এইবার কিছুক্ষণ পরে হুশ আসে, আসার পরে আমার নবীজি বলে, বাবা গো, ও আব্বা, এই মক্কা মদিনার জমিনে এইরকম মেহমান দেখি নাই। এই মেহমান আসার আগে আমার আল্লাহ বলে দিয়েছে, এই আজরাইল, দুনিয়ার নিজাম সিস্টেম পাল্টায়া দে, প্রত্যেকের ঘরে ঘরে যাইতে অনুমতি তোর লাগে না। আমার হাবিবুল্লাহ রাসূলুল্লাহর বাসায় যাবি, অনুমতি নিয়ে যাবি। এবং মানুষের রূপ বলছে, মেহমানের কথা বলছে, যদি মেহমান ভেসে না যাও, ফাতেমা হয়তো বলতে পারে আমার বাবা মৃত্যু শয্যায় পড়ে মুখ থেকে কি বলতে কি বলে ফেলেছে। ও বন্ধু, এইবার দরজা খুইলা এত বড় একটা লোক দেখে, লোক দেখার পর ফাতেমা এইবার আবার নবীজিরে ফাঁসাইয়া ধরে রে, ডাক দিয়ে বলে, আব্বা, এই মদিনার জমিনে একটা লোক তো এইরকম দেখি নাই, এ কে? এ হাজা মালিকুল মাউত ফাতেমা রে। আবার ফাতেমাই বলে, আব্বা কেন আইছে আমাদের বাড়িতে? আমার নবীজি বলে, ফাতেমা রে, হয়তো তোর বাবারে নিয়ে যাইবে গা। এইবার কান্দে, আমার নবীজিও কান্দে রে বাবা। এইবার ফাতেমা নবীর গালটা ধরে, হয়তো নাকটা ধরে, দাড়িটা ধইরা অনুনয় বিনয় করতে করতে আর ডেকে ডেকে বলে, আব্বা আপনি আমারে রাইখা যাইবেন গা। আব্বা গো, এই মদিনার ছবি রে আমি কারে দেখা থাকবো। এইবার আজরাইল ঘরের ভিতরে বইসা রইছে রে, অনুমতি নিবে আমার নবীর কাছ দেখা। নবী গো, আমি আজরাইল আইছি, আপনার জান কবজ করব, অনুমতি দিবেন কি দিবেন না? আমার ভাইরা এইবার আজরাইলকে বলতেছে, আরশের মালিকের সাথে আমি কথা বলবো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
আরশের মালিকের সাথে কথা বলবে, কথা বলবে। এইবার জিবরিল আমিন আইসা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবেন বলেন। এইবার আমার নবীজি ডাক দিয়ে বলেন, এরে জিবরিল আমিন, আমার গুনাহগার উম্মতের আমার মাওলা পাক আরশের মালিক কষ্ট দিব কি, এইটা তুমি একটু জেনে আসো। দুঃখের দিনে উম্মতের ভুলে নাই, সুখের দিনেও আমার নবীজি উম্মতকে ভুলে নাই। ভালো লাগার মদিনা পড়ে
ভালো লাগার
ভালোবাসার জায়গা মদিনা, জোরে জোরে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আওয়াজ হয় না, আওয়াজ হয়। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা আর তো দেখি নাই, দেখছেন? এত সুন্দর জায়গা আর তো দেখি নাই, সাজিয়েছেন প্রভু রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহু আকবার পড়ো। এইবার আমার বন্ধুরা, আমার বাবাজিরা, প্রায় 1.5 ঘন্টার মতো আলোচনা করে আসছি ওই শরীফ বাড়ি মসজিদে বাজান, চেয়ারম্যান বাড়ি মসজিদে। ও বাজান, একটা প্রোগ্রাম করে আরেকটা প্রোগ্রাম করা খুব দোষণীয় কষ্ট। দিনাজপুর থেকে গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগ্রাম, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টেকনাফ, তেতুলিয়া, খাগড়াছড়ি, বান্দরবান, এই কক্সবাজার, আপনাদের ভোলা, পিরোজপুর, উজিরপুর, নাজিরপুর, এই তো পটুয়াখালী, সব ডিস্ট্রিক্টে এই অদমকে আল্লাহ নিয়ে যায়, আপনাদের দোয়ার বরকতে নিয়ে যায়। প্রতিদিন কন্টিনিউ এরকম একটা চেয়ারে বসতে পারি না।
মোটা তো দোয়াই করিনি।
ওরে বাজান, এই চেয়ারে বসলে যখন নামতে চাই, মুরব্বীরা ডাক দিয়ে বলে, হুজুর আরো আলোচনা করেন, আমি কি প্রতিদিন পারি গো? ও বন্ধু, তোমাদের একদিন, আমাদের তো প্রতিদিন রে ভাইয়া। ও বন্ধু, এইবার ফাতেমা অনুনয় বিনয় করিয়া কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে।
কালকে ইউটিউবে পাবি না ভিডিও, কালকে ছাড়িয়ে দিম ইউটিউবে।
হঠাৎ করে আমার নবীজির ইন্তিকাল হইয়া যায়। এ বন্ধু, এইবার মক্কার জমিনে এলান হয়ে গেল, আমার নবীজি দুনিয়া থেকে চির নিঃশ্বাস নিয়ে চলে গেছে। ওমর কান্দে রে কান্দে, আবু বকর কান্দে, উসমান কান্দে, আমার নবী নাই, আমি এই জমিনে থাকবো না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি সময় দিব না রে বন্ধু। ও বন্ধু, নবীর একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীর নাম হলো বেলাল। বেলাল ডাক দিয়ে বলে, যেই মদিনায় আমার নবী নাই, এই মদিনায় আমি বেলাল আর থাকবো না। কেন থাকবো না? এই মদিনায় মসজিদে নববীতে আমি বেলাল আজান দিতাম, আর আমার নবীজি আমার দিকে তাকায় থাকতেন, একামত দিতাম, যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদুল্লাহ, আমার নবীজি তাকাইতেন, আমি আর এই মদিনার জমিনে থাকবো না। কেন থাকবো না? যে নবী আমার দিকে তাকাইতো, এই নবী তো নাই, আমি আর এই মদিনার জমিনে থাকবো না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আর লম্বা নয়, সংক্ষিপ্ত করে দিতেছি বাজান। এইটা আলোচনা করলে নবীজির জীবনী, মৃত্যু জীবনী যদি আলোচনা করি সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু আলোচনা শেষ হইবে না। এইবার বেলাল চলে যায় দামেস্কে, দামেস্কে হঠাৎ করে 6টা মাস অতিক্রম হয়ে যায়। এইবার বেলালকে আমার নবীজি বলে, বেলাল রে, কি এমন এমন করলি রে, কেমন করে আমার সাইরা এতটা মাস এই জায়গায় রইলি। আমার ভাইরা, এইবার বেলাল স্বপ্নের থেকে উঠিয়া, ঘুম থেকে উঠিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া মদিনার দিকে রওনা, মদিনার দিকে রওনা। নবীর সাহাবীরা দরজা জানালা খুইলা দেখে নবীর সাহাবী বেলাল মদিনায় আইছে।
এটা ইউটিউবে ছাড়মু।
এইবার বেলাল যখন মদিনায় আসছে, সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া পাগল পাগল হইয়া আসে আর বলে, নবীর সাহাবী বেলাল রে, আজান দে বেলাল, আজান দে।
আর মরিস না।
বেলাল আজান দেয় না, বেলাল আজান দেয় না। হঠাৎ করে নবীজির দুইজন কলিজার টুকরা আছে, নাম কি বলেন তো? হুসাইন আর হাসাইন, হাসান হুসাইন।
হাসান হাসান হোসেন, এটা জান না কেডা?
এইবার বলতেছে সাহাবীরা, এরে হুসাইন যা রে, বেলালকে যাইয়া বলা আজান দিতে। এইবার বেলালকে বলতেছে, বেলাল আজান দাও, বেলাল আজান দাও। বেলাল আর সহ্য করতে পারে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইবার বেলাল আজান দেয়, আজান দিবনি কেমনে দেয়? আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার বেলাল আজান দিয়ে দিলেন। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আর লম্বা করব না। হয়তো কয়েকদিন পর এই আপনাদের শিয়ালি বাজারে হয়তো আমাকে আনতে পারে। আজকে আলোচনা চলছে, এ বাজান, এই কোরআনের কথা, হাদিসের কথা বাংলার জমিনে নাই, শুধু পৃথিবীর আনাচে কানাচে আলেম ওলামারা যায় জানি বলতে পারে, আমিও বলতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন না? তা আমার সাথে এইবার শেষ মুহূর্তে একটা গজল গাইতে পারবেন?
ইনশাআল্লাহ।
পারবেন? পারবেন তো?
চেষ্টা করব, চেষ্টা চেষ্টা।
হাত একটু ঝাড়া দেন, হাত উঠে ঝাড়া দেন। দেখেন কেউ ঘুমান না ব্যক্তি আছে কিনা, হাত নামান জোরে। রেডি তো? এ রেডি? এ যুবকরা কথা বলে না, রেডি?
Ready ready start.
আল্লাহ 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 আল্লাহ। বাল্লিগু সালামি রাউজাতাহু বাল্লিগ সালামি রাযাতান ইলহাম নবিয়ু মুহতারাম।
এ কইবে কেডা?
আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আকবার। যাক, আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আলোচনা করেছি। আবার যদি কোনো সময় আল্লাহ দেখা করায়, যেহেতু আপনারা বলতে পারেন যে হুজুর অল্প একটু আলোচনা করেছে, রাত্র গভীর হয়ে যেতেছে, আমার জন্য দোয়া করবেন। আর আমার নানা ওই যে নিজাম সাহেব, যদি আমাকে পেতে চান, এই যে হুজুরের কাছে নাম্বার আছে আর আমার নানা নিজাম সাহেবের কাছে আছে, আপনারা সবাই দোয়া করবেন। আমার বাবা নাই, বাবা মারা গেছে 3 বছর। এখন আপনাদের প্রধান বক্তা দোয়া করবে। আপনারা সবাই বাবা মার জন্য চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বুক ভাসাইয়া দোয়া করে যাবেন তো? আল্লাহু আকবার, আর জোরে পড়ে আল্লাহু আকবার, আর জোরে পড়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দেশে কোরআন হাদিসের কথা বলতে গেলে এখন আর গৃহবন্দী হওয়া লাগে না, জেলখানায় যাওয়া লাগে না। কোরআন এখন, হাদিস এখন, মোল্লা মুন্সি মৌলবী সব মুক্ত।
ঠিক।
ভয় পান তাকবীর দিতে?
না, আগেও পাইনি।
কিসের ভয়? আমি মুসলিম ঘরের সন্তান, আমি ইহুদি বেঈমান নাস্তিকের ঘরের সন্তান না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।